নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তাই দেখো, আজকের রেসিপি হলো সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। তাই দেখো বন্ধুরা, আমি মাছগুলো কিন্তু পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, এবার তেলে মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো কিন্তু আমি উল্টে ভালো করে একটু ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলোও কিন্তু একইভাবে ভেজে নেব।
আমি এখানে আজকে বাটবো কালো সর্ষে আর পোস্ত আর আদা।
তেলের মধ্যে মশলা বাটাটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। এ দেখো, আমি এখানে কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা বাটা। তা পোস্তটা কিন্তু না দেওয়া যায়, তা আমি এক চামচ মতো পোস্ত দিয়েছি। এটা সর্ষে বাটা দিয়ে মেন করতে হয়, তা আমি একটু পোস্ত দিয়েছি। এ দেখো, এবার দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়েও কিন্তু আমি আর একটু ভালো করে কষে নেব। দেখো, যতক্ষণ না কাঁচা একটা গন্ধ যাচ্ছে ততক্ষণ কিন্তু একটু ভালো করে কষে নেব। দেখতে পাচ্ছ কতটা এখনই গ্রেভি টাইপের হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার নুন দিয়ে ভালো করে আরেকটু কষে নেব। দেখো মশলাটা কিন্তু আমি ভালো করে কষে নিয়েছি। এই দেখো বন্ধুরা, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো জল। এই দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। এটা একটা গ্রেভি টাইপের হবে, তাই আমি বেশি জল দেব না, এইটুকু জলই থাকবে। ভালো করে আমি মশলাটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে দেব। এই দেখো একদম মশলা মিশিয়ে দিয়েছি। এবার দেখো ঝোলটা ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে কিন্তু আবার একটু আমি ভালো করে রান্নাটা করে নেব। দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। এ দেখো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই দেখো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার একটু লাল লঙ্কা চেরা দিয়ে দেবো। এই যে 3-4টে লাল লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব রান্নাটা। একটু আলতো হাতে নেড়ে দিলাম, দিয়ে এবার আমি নামিয়ে নেব। তা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমি কড়াইটা কিন্তু নামিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দেবো। এই তেল ছড়িয়ে দিলে কিন্তু খুব সুন্দর লাগে। এই দেখো এবার আমি একটা প্লেটে মাছগুলো নামিয়ে নিচ্ছি। দেখো আমার রান্নাটা কিন্তু কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমরা না জানালে কিন্তু আমি আগামী ভিডিও করার উৎসাহ পাবো না। তাই দেখো বন্ধুরা, কত সুন্দর মাছটা হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভালো হবে। চলো তাহলে এবার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিই, তোমরা একটু সঙ্গে থাকো বন্ধুরা।
বন্ধুরা, আমি খেতে বসে পড়েছি, অপূর্ব রান্না হয়েছে।
তা বন্ধুরা, বাবা কিন্তু বলে দিয়েছে যে মাছটা খুব ভালো হয়েছে। এবার কিন্তু মাঠ থেকে জানবো। তার আগে তোমাদের বলি, তোমরাও কিন্তু দুপুরে খুব ভালো করে তোমরা খাওয়া দাওয়া করো। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আজকে রান্নাটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তা তোমরা জানালে আমি একটুখানি উৎসাহ পাই, ভালো লাগে। তোমরা একটু সঙ্গে থেকো। এবার আমি শাশুড়িকে জিজ্ঞাসা করি, ও মা, মাছটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
ভালো হয়েছে? তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।